হাদিসের একাধিক বর্ণনায় উঠে আসা ১০টি চমৎকার আমলের কথা বলবো। আমলগুলো অত্যন্ত ছোট, কিন্তু মিজানে নেকির পাল্লাকে ভারী করে দিবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার ফরজ বিধানগুলো পালন করার পাশাপাশি যদি কোনো ব্যক্তি এই ১০টি আমল নিয়মিত করতে পারে, তার মৃত্যুর পরে জান্নাত সুনিশ্চিত। এই ছোট আমলগুলো আমাদের সবারই মুখস্থ। এর বাংলা অর্থ এবং ফজিলতগুলো না জানার কারণে এই আমলগুলো আমাদের কাছে অবহেলিত। আল্লাহর পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটি ছোট ছোট কালিমা রয়েছে যা উচ্চারণে সহজ, মিজানের পাল্লায় ৭ আসমান এবং ৭ জমিনের চাইতে ভারী। কালিমা দুইটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় ভাই ও বোনেরা, এই কালিমা দুইটি প্রতিদিন বেশি বেশি পাঠ করুন। কিয়ামতের অন্ধকার দিনে মিজানের পাল্লা ভারী হয়ে যাবে। এটা ছিল ১ নম্বর। আর ২ নম্বর হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা। সকাল ও সন্ধ্যায় যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে, আল্লাহর নবী হাদিসে পাকে ইরশাদ করেন, যদি কোনো ব্যক্তি জীবনে একবার হলেও ইখলাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ এই সাক্ষ্য দিয়েছে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। হযরতে নূহ আলাইহিস সালাম তার ছেলেকে দুইটি উপদেশ দিয়েছিলেন। তার মধ্যে একটি হচ্ছে, এই কলিজা টুকরা সন্তান, তুমি কখনো শিরিক করো না। আর ২ নাম্বারটি হচ্ছে, তুমি সব সময় জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ, এটা সাক্ষী দাও লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমার সাক্ষী দাও, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তাহলে তুমি দুনিয়ায় সফল কাম হয়ে যাবে। যদি কোনো ব্যক্তির ৮০ বছর হয়ে যায়, সে কোনোদিন নামাজ পড়ে নাই, কোনোদিন ইবাদত করে নাই, আমল করে নাই, শুধু অন্যায় পাপ রাশি দিয়ে তার জীবনটা ভরা, ৮০ বছর পরে যদি তার অনুশোচনা হয়, শুধু একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তার ৮০ বছরের গুনাহ মাফ করে দেন। নূহ আলাইহিস সালাম তার ছেলেকে এই কথাটাও বলেছিল, আরে বাবা, লা ইলাহা ইল্লাল্লাহ যদি তুমি এক পাল্লায় রাখো, আর এই সারা পৃথিবী, এরকম ৭টা আসমান, এরকম ৭টা জমিন, অর্থাৎ ৭টা পৃথিবী তুমি যদি এক পাল্লায় রাখো, আর এক পাল্লায় যদি লা ইলাহা ইল্লাল্লাহ রাখো, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটা ভারী হয়ে যাবে।
এটা ছিল 2 নাম্বার। ইসলামিক ব্লগার স্টুডিওর সম্মানিত ভাই ও বোনেরা, আজকে আমি কথা না বলে ভূমিকা বড় না করে সরাসরি আলোচনায় ঢুকে গিয়েছি। এই জন্য আমাদের চ্যানেলে কিয়ামতে নেকির পাল্লাকে ভারী করার ১০টি ছোট আমলের ব্যাপারে আগেও ভিডিও দিয়েছিলাম। সেই ভিডিওটি বড় ছিল, প্রায় ২০ মিনিটের মতো। সেই ভিডিওতে এই আমলগুলোর ব্যাখ্যা, বিশ্লেষণ, দলিল সহকারে, বিস্তারিত দলিল সহকারে ওখানে আলোচনা করা হয়েছে। যারা বিস্তারিত আলোচনা চান না, শুধু আমলগুলো শিখতে চান, তাদের জন্য আজকে এই ছোট্ট ভিডিও বানানো। আজকে ভিডিওটি লং করব না, শুধুমাত্র আমলগুলো বলে যাব ইনশাআল্লাহ। আর যদি কোনো ভাই এবং বোন দলিল প্রমাণ সহ জানতে চান, তারা ওপরে ক্লিক করে দলিল প্রমাণ সহ সেই ভিডিওটি দেখে আসুন। আমাদের ৩ নম্বর আমলটি হচ্ছে সব সময় আলহামদুলিল্লাহ বলা। সুখের সময় আল্লাহ তাআলার শুকর আদায় করে আলহামদুলিল্লাহ, দুঃখের সময় আলহামদুলিল্লাহ, সুস্থ আছেন আলহামদুলিল্লাহ, দুঃখে রয়েছেন, অসুস্থ হয়েছেন আলহামদুলিল্লাহ। অর্থাৎ সব সময় আলহামদুলিল্লাহ বলে আল্লাহ তাআলার শুকর আদায় করা। আল্লাহর পেয়ারা নবী বলেন, যদি কোনো ব্যক্তি নিয়ামত পাওয়ার পরে শুকর আদায় করে, যদিও সে অল্প নিয়ামত পেয়েছে, তারপরেও যদি শুকর আদায় করে, আল্লাহ তাআলা তার নিয়ামতকে বাড়াইয়া দেন। আর যদি কোনো ব্যক্তি নিয়ামত পেয়ে শুকর আদায় না করে, আল্লাহ তাআলা তার নিয়ামতকে ছিনিয়ে নেন এবং কঠিন আযাবে গ্রেফতার করেন। এই জন্য প্রিয় ভাই ও বোনেরা, সুখে থাকেন, দুঃখে থাকেন, সুস্থ থাকেন, অসুস্থ থাকেন, ভালো থাকেন, মন্দ থাকেন, সব সময় আল্লাহ তাআলার শুকর আদায় করবেন আলহামদুলিল্লাহ। আর এটি আপনার নেকির পাল্লা ভারী করে দিবে, জান্নাত লাভের কারণ হয়ে যাবে। এই গেল ৩ নাম্বার। ৪ নাম্বারটি হলো সচ্চরিত্রবান হওয়া। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে গুণ বর্ণনায় আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাজিল করেছেন তা হলো সৎ চরিত্র বা মহান চরিত্র, যেই চরিত্রে থাকবে না কোনো গুনাহের চিন্তা। রসুলে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আপনি সচ্চরিত্রের অধিকারী। কিয়ামতের ময়দানে এই উত্তম চরিত্রের লোকদের আমলনামা হবে সাত আসমান সাত জমিনের চাইতেও ভারী। ইসলামিক ব্লগার স্টুডিওর সম্মানিত ভাই ও বোনেরা, এই সচ্চরিত্রের সংক্ষিপ্ত পরিচয় হচ্ছে হালাল গ্রহণ করা, হারাম বর্জন করা এবং নিজ পরিবারের লোকজনদের সাথে উত্তম ও উদার ব্যবহার করা। এই গেল ৫টি আমল। আর ৬ নম্বর আমলটি হচ্ছে নাবালক সন্তানদের মৃত্যুতে ধৈর্য ধারণ করা। এটা আমাদের জন্য খুব বেশি কঠিন। আপনাকে ইন্সপায়ার করার জন্য আমি একটি হাদিসের কথা বলি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটি পুত্র সন্তান ছিল। বাল্যক হওয়ার আগেই তাদের মৃত্যু হয়ে গিয়েছিল। এটা আল্লাহ তাআলার ফয়সালা। আল্লাহ তাআলা অতি উত্তম পরিকল্পনাকারী, তিনি ভালোই জানেন কি জন্য আমাদের সন্তানদেরকে নাবালক অবস্থায় মৃত্যু দিয়ে থাকেন। আল্লাহ তাআলার নবী দুইটি ছেলে মারা যাওয়ার পরে তিনি হাউমাউ করে কান্নাকাটি করেন নাই, তিনি চুপচাপ বসে কান্না করতেছিলেন, দুই চোখ বেয়ে পানি পড়তেছিল। যদি আপনি ধৈর্য ধরতে পারেন, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করতে পারেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনি কয়েকটি পুরস্কার পাবেন। তার মধ্যে হচ্ছে দুনিয়াতে আল্লাহ তাআলা আপনার রিজিক বৃদ্ধি করবেন, কিয়ামতের ময়দানে এই বাচ্চাটা আপনার জন্য সুপারিশ করবে, এই বাচ্চাটার সাথে আপনাকে জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য ধৈর্য ধারণ করবেন। আর 7 নম্বর আমলটি হচ্ছে অন্যের জন্য দোয়া করা। আল্লাহর নবী একাধিক হাদিসে একাধিক দোয়া শিক্ষা দিয়েছেন এবং আল্লাহ তাআলা কোরআনে কারিমেও দোয়া শিক্ষা দিয়েছেন অন্যদের জন্য কিভাবে দোয়া করতে হয়। আল্লাহ তাআলা তার নবীকে বলেন, হে নবী, আপনি অন্য মুমিন নারী এবং পুরুষদের জন্য দোয়া করুন। আপনি অন্য ভাই বোনদের জন্য যে দোয়া করবেন, আপনার জন্য আল্লাহ তাআলা সেই দোয়াটা কবুল করবেন। আপনি যদি অন্য একজনের জন্য দোয়া করেন, হে আল্লাহ, আপনি অমুকের দুঃখ কষ্ট পেরেশানি দূর করে দাও, ফেরেশতারা বলবে, আল্লাহ তুমি এই বান্দার দুঃখ কষ্ট পেরেশানি দূর করে দাও। আপনি বলবেন অন্য কারোর জন্য, হে আল্লাহ তুমি অমুকের অভাব অনটন দূর করে দাও। ফেরেশতারা বলবেন, আল্লাহ তুমি এই বান্দার অভাব অনটন দূর করে দাও। আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করতেও পারে, নাও করতে পারে, কিন্তু ফেরেশতাদের দোয়া ফিরিয়ে দিবেন না। এই জন্য অন্যের জন্য দোয়া করবেন, আর আপনার জন্য সেই দোয়াটা কবুল হয়ে যাবে। যদি অন্যের জন্য বদদোয়া করেন, তাহলে আপনার জন্য বদদোয়া কবুল হয়ে যাবে। এই জন্য কখনো অন্য কারোর জন্য বদদোয়া করবেন না, সবসময় অন্যের জন্য দোয়া করবেন। আর যদি অন্যের জন্য সবসময় দোয়া করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে এত বেশি সওয়াব দান করবেন যে সওয়াবগুলো আপনার নেকির পাল্লাকে ভারী করে দিবে। আর 8 নম্বর আমলটি হচ্ছে জানাজায় অংশগ্রহণ করা। আল্লাহর পেয়ারা রসুল বলেন, যদি কোনো ব্যক্তি কারো জানাজায় অংশগ্রহণ করে এবং লাশ দাফন কাফন করা পর্যন্ত থাকে, সে 2 কেরাত সওয়াব নিয়ে বাড়ি ফিরে আসে। 1 কেরাত সওয়াব হচ্ছে এক উহুদ পাহাড়ের সমান। আর যদি কোনো ব্যক্তি জানাজা পড়ার পরে ফিরে আসে বাড়িতে, লাশ দাফন কাফন করে নাই, তাহলে সে 1 কেরাত সওয়াব অর্জন করবে। তারপরের আমলটি হচ্ছে দান করা। দান, আল্লাহর নবী দান সম্পর্কে বলেছেন, এক টুকরা খেজুর হলেও দান করে জাহান্নামের আগুন থেকে বেঁচে থাকো। দান এত বেশি ফজিলত একটি আমল। আমি বলবো ভাই, প্রতিদিন যদি না পারেন 5 টাকা করে দান করেন, তাও যদি সম্ভব না হয় মাত্র 2 টাকা দান করেন, কিন্তু প্রতিদিন দান করেন। দানে বালা মুসিবত দূর হয়। কত টাকা কত পয়সা অকারণে চলে যায়, দান করিলে বৃথা যায় না, পাহাড় হইয়া জমা রয়। একটি কথা বলে রাখি, রমজান মাসে 30টা দিন 1 টাকা দান করলে 70 টাকা দানের সওয়াব, অর্থাৎ রমজান মাসে সবকিছু হলো 70% বেশি। এই জন্য রমজানে বেশি বেশি দান করার চেষ্টা করবেন। তারপরের আমলটি হচ্ছে রাগ কন্ট্রোল করা। রাগ। আল্লাহর নবীকে এক সাহাবী এসে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর নবী, আমাকে কিছু পরামর্শ দিন। আল্লাহর নবী বলেন, তুমি রাগ করো না। তিনি আবার বলেন, হে আল্লাহর নবী, আমাকে পরামর্শ দিন। আল্লাহর নবী বলেন, তুমি রাগ করো না। সে আবার বলল, আমাকে কিছু আমল শিখিয়ে দিন। আল্লাহর নবী বললেন, তুমি রাগ করো না। আর সর্বশেষ আমলটি হচ্ছে দিনের পথে মানুষকে আহ্বান করা। আল্লাহর নবী বলেন, তার চাইতে উত্তম কথা আর কার হতে পারে যে মানুষকে দিনের পথে আহ্বান করে। আল্লাহর নবী বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ হইতে একটি বাণী হইলেও পৌঁছে দাও। এই আমলগুলো যারা নিয়মিত করতে পারবেন ইনশাআল্লাহ ওই দিন তার নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় কমেন্টস করবেন। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুন। আমাদের পরবর্তী ভিডিও আসবে শুক্রবারে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।